তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আমি নিয়মিত পোলট্রি ফার্মের ভিডিও আপলোড করে থাকি। তো দীর্ঘ কিছুদিন থেকে আপডেট করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। তো গতকালকে আমার পোলট্রির বাচ্চা ঢুকছে, যদিও সেটির ভিডিও এখনও করতে পারিনি, কারণ গতকালকে ছিল প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাচ্চাগুলোকে নামানো হয়েছে, সময় ছিল না এবং রাত্রে আসছিল, এর জন্য রেকর্ড করার মতো পরিস্থিতিও ছিল না। তো দেখতে পাচ্ছ টোটাল এখানে চোদ্দোশো পঁচিশটা বাচ্চা রয়েছে। তোমরা কিন্তু জানো পোলট্রির খামারের যে ব্যবসা আছে এইটি খুবই সাবধানতার সাথে করতে হয়, কারণ এদেরকে যত্ন লালন পালন করে অনেক সময় দেখা যায় প্রফিট হয় না। এর জন্য এদেরকে সিস্টেমেটিক আমাদের লালন পালন করতে হবে। তো যেহেতু আমি গত দুই বছর থেকে করছি, সেই এক্সপিরিয়েন্স দুই বছর না হলেও দেড় বছর হবে, সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী মোটামুটি এখন রেজাল্ট করতে পারি। তো প্রথম দিন কিন্তু তোমরা জানো পেপারে ফিডিং করতে হয়, এর জন্য কোনো ফিডার দেওয়া হয়নি, পেপার বিছিয়ে দিয়েছে। পেপার বিছানোর জন্য দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে ফিডিং বা খাওয়ার যে আছে পেপারের মধ্যে দিয়ে রাখা যায়, এছাড়াও মুরগিদের ভিতর থেকে ঠান্ডা লাগে না, যদিও ভুসি দেওয়া আছে, তবে ভুসির মধ্যে কিছুটা ধুলাবালি থাকে, এর জন্য সর্দি হতে পারে, এর জন্য পেপার দেওয়া হয়, কারণ ভুসিটা যে আছে ওটা তাপটা নিয়ন্ত্রণ করে এবং পেপারটা শুকনো থাকলে মুরগির অসুবিধা কম হয়। তো তোমরা সকলেই জানো যারা ফার্মার আছে বা করবে এই জিনিসটা জেনে রাখো। দেখতে পাচ্ছ আমি লাল বাল্ব দিয়ে দিয়েছি, এখানে টোটাল কিন্তু ছয়টা লাল বাল্ব দেওয়া আছে, এছাড়াও উপরে সাদা বাল্ব দেওয়া আছে, ইনভার্টার বাল্ব। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কারেন্ট সবসময় থাকে না, এই জন্য এটা ব্যাকআপে দিয়ে রাখেছি। এখানে দেখতে পাচ্ছ একটা বাল্ব কেটে গেছে, জ্বলছে না, কারণ দুশো ওয়াটের যে বাল্বগুলো আছে এগুলো কিন্তু বেশি দিন টেকে না, প্রতি লটে কিনতে হয় চার পাঁচটা করে। তো আপাতত মুরগির বাচ্চাগুলো যে আসছে ওয়েট বা তাদের যে হেলথ আছে অনেক ভালো, এবং তারা খাওয়া দাওয়া করছে, ঘুরছে। তোমরা যদি কেউ করতে চাও বা যারা করছো এর আগের থেকে, তোমরা জেনে নিতে পারো। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করব কী কোথার থেকে কী করতে হবে। আজকে সকালে এদেরকে ওআরএস দেওয়া হয়েছে, যাতে এদের গাড়িতে আসার সময় যে স্ট্রেস থাকে সেটি দূর করার জন্য, এবং সারাদিনে আসে জল দেওয়া হয়েছে, শোধন জল, এবং রাত্রে দেওয়া হবে ভিটামিন সাথে জল ক্লিনার। এই দুইটা দিয়েই আজকে কাজ শেষ হয়ে যাবে। এবং এই সময়টাতে কিন্তু বেশি বেশি করে ফিডিং করাইতে হবে, যাতে খাওয়া সবসময় থেকে যায় পেপারের মধ্যে। না থাকলে কী হবে, বাচ্চাটা মেন গ্রোথ এখানেই হয়ে যাবে। এখনই যে গ্রোথটা আছে সেটাই মেন, কারণ এখন যদি ঠিকমতো করে গ্রোথ না করে পরবর্তীতে দেখবেন যে কয়েকটা বড় হয়ে গেছে, কয়েকটা ছোট, কোনো বাচ্চা দুই কিলো, কোনোটা আড়াই কিলো, এরকম দেখা যাবে। আর এখন থেকে সমানভাবে পরিচর্যা করলে সবগুলোর ওয়েট একদম সঠিক এবং সমান সমান আসবে। তো এই ছিল আজকের আপডেট। তো তোমরা সবাই যারা দেখছো সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে, এরকম নিয়মিত আপডেট দিয়ে থাকবো।